আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো বর্ণমালা শিখি। স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে।
স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছড়ে ধরে। রসৌ, রসৌতে উপর থেকে বৃষ্টি ঝরে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা হাসে দূর আকাশে। ঋ, ঋতে ঋণ করা ভালো নয়। এ, এতে একশো পার্সেন্ট সত্যি কথা বলতে হয়। ওই, ওইতে ওই দেখো ভাই নাচছে কে। ও, ওতে ওজন দাও ঠিক করে। ও, ওতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। ব্যঞ্জনবর্ণ ক, কতে কলা। খ, খতে খাবার। গ, গতে গান। ঘ, ঘতে ঘর। ঙ, ঙতে রঙিন। চ, চতে চোখ। ছ, ছতে ছাত্র। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া। ট, টতে ট্রেন। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দাদা।
ধ ধতে ধনেশ। দন্তান্ন দন্তান্নতে নৌকা। প পতে পায়রা। ফ ফতে ফুল। ব বতে বানর। ভ ভতে ভালুক। ম মতে ময়ূর। উনত্রিশত ঝ উনত্রিশত ঝতে জব। বয়শূন্য র বয়শূন্য রতে রংধনু। ল লতে লাটিম। তালবস্য তালবস্যতে শিশু। মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে ষাঁড়। দন্তাস্য দন্তাস্যতে সিংহ। হ হতে হরিণ। ঢয় শূন্য র ঢয় শূন্য রতে গাড়ি। ঢয় বিন্দর ঢয় বিন্দরতে আষাঢ়। উনত্রিশত অ উনত্রিশত অতে আয়না। খন্দত্ত খন্দত্ততে সৎ। অনুস্বর অনুস্বরে বংশ। বিসর্গ বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।